আমার ছেলের বিয়েতে আমি 5 দিন ওদের সাথে, মানে ওদের ক্যাটারিংয়ের সাথে যুক্ত। 5 দিন ধরে আমার বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া, A to Z, মানে চা থেকে শুরু করে রাত্রে ডিনার পর্যন্ত একজনও একটা খারাপ কমেন্টস করতে পারেনি। দারুণ দারুণ দারুণ।
10-এ কত?
10-এ 10 +1।
আপনার কেমন লেগেছে?
খুব খুব অসাধারণ। হ্যাঁ, মানে ইট ওয়াজ মেল্টিং, খুব ভালো। মানে এখন যে হিট, বাইরে যে ওয়েদারটা আছে, যেটা মেসমারাইজ করে দিল মুডটা। তোমার কেমন লেগেছে?
ম্যাডাম আপনার
আমারও খুব ভালো লেগেছে, প্রনটাও ভালো, চিকেনও ভালো। মোমোটা একটু এক্সেপশনাল লাগলো, কেন খুব একটা বিয়ে বাড়িতে মোমো হয় না, এটা একটু ভালো লাগলো দেখে। মোমো খাওয়া হয়ে গেল শীতকালে, ভালো।
আর হচ্ছে ছেলে পিসামশাই,
পিসামশাই, বড় বাপি।
বড় বাপি।
যে ব্যবস্থাপনা বা খাবার দাবার যারা চেক করেছেন আপনাদের গেস্টরা কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। সবাই বলেছে মানে ফিশ ফ্রাইটা ফাটাফাটি, বলেছে একটা খেতেই আর কিছু খাওয়া যাবে না। জানি না এটা এদের স্ট্র্যাটেজি কিনা যে ফিশ ফ্রাই দিয়ে পেট ভরিয়ে দেবে। তারপর মিষ্টিটা বলেছে খুব মানে পরিমাণ, একদম মিষ্টির পরিমাণ খুব দারুণ হয়েছে। আর অন্যান্য খাসির মাংসটা বলেছে খুব ভালো হয়েছে, মাটন ওভারঅল রিভিউ ভালো। তারপরে যে বাটার প্রন, হ্যাঁ গোল্ডেন প্রন খুব খুব ভালো বলেছে সবাই।
আছি লেকটাউনের পরিণীতা বিয়ে বাড়িতে এবং আজকে বাবুসোনা আমাদেরকে দেখাবে ওদের ক্যাটারিং সার্ভিস, মানে দাদাভাই ইভেন্ট প্ল্যানারের প্রিমিয়াম একটি কাজ।
9:30 বাজে, প্রচুর পরিমাণে গেস্ট ভিতরে রয়েছে। না, এইদিকে দাদা রয়েছে, যার জন্য amit দাকে আমরা রাখতে পেরেছি। দাদা খুব হেল্পফুল, সবসময় আমাদের পাশে থাকে। এখানে আমাদের স্টার্টার কাউন্টার রয়েছে, তো দূর থেকে দেখাচ্ছি যে কারণে খুব ভিড় আছে। ফুচকা রয়েছে, তারপর রয়েছে গোল্ডেন ফ্রাইড পন, তারপর রয়েছে আমাদের মোমো, তারপর রেশমি কাবাব রয়েছে, তারপর বেবিকর্ন রয়েছে। লাইভ টি কফি কাউন্টার রয়েছে, টি কফি ব্ল্যাক কফি থেকে শুরু করে কাস্টমাইজ যেরকম গেস্ট যাবে সেরকমভাবে দেওয়া হবে। ফালুদা আইসক্রিম, ফালুদা আইসক্রিম। তো এখানে প্রিপারেশন চলছে একদম লাইভ। পরে রয়েছে হচ্ছে লাইভ আমাদের যে মকটেল কাউন্টার, প্লাস এই যে আমাদের বোর্ড, 16 রকম মকটেল যেখানে কাস্টমাইজ করে দেওয়া হবে। গেস্টের সব সময় থাকে, তো গেস্টের ইচ্ছা মতো কাস্টমাইজ করে দেওয়া হবে।
যেহেতু আমার একটু লেট হয়ে গেছে মোটামুটি, তো আজকে আমি একটা বাবুসোনাকে রিকোয়েস্ট করছি আমার জন্য এক পিস করে দুটো তিনটে স্টার্টার যদি নিয়ে আসো খুব ভালো হয়। আমি আজকে যেগুলো এক্সক্লুসিভ, যেগুলো আলাদা হাটকে আছে সেগুলো আমি ট্রাই করব।
আলাদা
প্রথমে শুরু করছি আমি ফালুদা দিয়ে, মানে হচ্ছে এগুলো হচ্ছে ওই রাজস্থানি কাঠগুলো হয় না, এই ঠেলে ঠেলে কলকাতা শহরের ঘুরে ঘুরে, সেরকম ব্যাপার।
হ্যাঁ,
চলো মডিফাই করে, হ্যাঁ চলো আসো।
ওগুলোকে একটু মডিফাই করেছি কলকাতা স্টাইল।
তো আমার জন্য ফ্রেশলি একদম বানিয়ে দেওয়া হচ্ছে এই জিনিসটি। একটু ফালুদা যাচ্ছে, কেসার দুধ বা যাই আছে, এবং এর ওপর যেটা যাবে সেটা হচ্ছে আইসক্রিম। আচ্ছা, এর ওপর আবার সিরাপও যাবে। আজকে আমার সাথে বিট্টু আছে, আমি একটু খাবো এবং বিট্টু একটু খাবে, মানে দুজনেই আমরা সুগারের পেশেন্ট। আমরা এইভাবেই বাঁচবো, এইভাবেই মরবো, একসাথে মরবো, মানে একসাথে বাঁচবো, তাই তো বিট্টু? চলো, যত রকমের মিষ্টতা আছে সব দিয়ে দেওয়া আছে ভরে ভরে।
চলো আজকে দাদাভাই ক্যাটারিংয়ের একটি প্রিমিয়াম লাক্সারি কাজে এসেছি, যেখানে ভ্যারাইটি অফ ফুড আছে প্রচুর প্রচুর। শুরু করছি এই বস্তুটি দিয়ে, খাওয়া যাক কেমন। তুমি একটু স্ট্রবেরি ফ্লেভার, আনারসের ফ্লেভার, তার সাথে আইসক্রিম, তার সাথে বাদাম মিল্ক, এই হচ্ছে আইসক্রিম। একটু ভেঙে খাবো, চুবিয়ে, একদম পুরো চুবিয়ে। অনেক ঠান্ডা। এ বিট্টু খেয়ে বলবে কেমন।
উম, দারুণ। আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি প্রথম খাচ্ছি, খুবই দারুণ।
আচ্ছা, এই জিনিসটা তুমি খাসনি, এটা বাদাম মিল্কের সাথে ফালুদা দিয়ে আইসক্রিম দিয়ে দেখবি আমাদের মানে কলকাতা শহরে প্রচুর এরকম রাজস্থানি লোকগুলো আছে, খেলা করে করে, হ্যাঁ হ্যাঁ বেচে ওই সেম।
না, এর আগে খাইনি। হুম, হ্যাঁ, কাজু বলবি যেটা হয় ওটা তো আচ্ছা ওই জিনিসটা কিন্তু হ্যাঁ, ওটা তো খেয়েছি, কিন্তু এটা একটু অন্যরকমই পাচ্ছি, মানে খুব ভালো।
আমি কোন অনুষ্ঠান বাড়িতে প্রথম আমি খাচ্ছি। শীতের প্রথম মৌসুমের বৌভাত দাদাভাই ক্যাটারারের মোমো থাকবে না, হতে পারে না। আচ্ছা, আমি যে জ্যাকেটটা পরেছি অত ঠান্ডা পড়েনি, because আমি বাইক নিয়ে এসেছি তাই। এই দেখো ঠান্ডাটা এরকম লেভেলের পড়েছে। জাস্ট এখন ব্যাপারটা বাইক থেকে নেমেছি তাই এখনও খুলতে পারিনি। তো মোমোটা কি চিকেন? আচ্ছা ভেজ আছে, চিকেন আছে, বাহ। তো ভেজটা আমি খাচ্ছি না, ভেজটা বিট্টু খাবে, আমি চিকেনটা খাচ্ছি। চিকেনটা একটু খুলে দেখাচ্ছি, কাছে আয়। এই যে চিকেনের চাংস ভেতরে, চলো খাওয়া যাক। ভালো খেতে ভাই, যেরকম হয়।
এরকম হয়
বেবি কর্ন,
অনুষ্ঠান বাড়ির জীবন, অনুষ্ঠান বাড়ির যান বেবিকর্ন স্টার্টারের।
অনুষ্ঠান বাড়ির জীবন মানে স্টার্টারের লাইফ, মানে এটা থাকবেই থাকবে। কিন্তু ভাই পনির টিক্কাটা আগের দিন যে খেলাম ইভেন্টের দিন, দারুণ ছিল। মানুষ কিন্তু ওদের সাথে কথা বলে পনির টিক্কাটা করতে পারে। পনির টিক্কাটা খুবই সুস্বাদু ছিল। এবং কাবাব ভেঙে দেখাই, একদম নরম মালাই কাবাব, চমৎকার, কোনো ডাউট হবে না, মানে নির্ভুলভাবে খাবারগুলো তৈরি করা হয়েছে। সবার লাস্টে গোল্ডেন ফ্রাইড প্রন, আমার প্রিয় একটি স্টার্টার। চিংড়িটাকে একটু দেখিয়ে দিই, এ হচ্ছে চিংড়ি। আজকে বেস্ট হচ্ছে golden fried prawn, green mango. চল, শীতকালে আমের স্বাদ পেতে গেলে মকটেল কাউন্টারে আসতে হবে, কারণ আম তো আর পাওয়া যাবে না।
ভাই লাভলি বানিয়েছে, লাভলি বানিয়েছে। What ever এটা সিরাপের কামাল হোক, ওনার হাতের কামাল হোক, ওপরে যে জলজিরাটা দিয়েছে দুর্দান্ত।
তো আমি তো দেখতে পাচ্ছ, যেহেতু এটা আজকে আমাদের প্রিমিয়াম কাজ আছে, তো প্রিমিয়াম সেট আপেই হচ্ছে। প্রথমে শুরু করছি আমরা স্যালাড কাউন্টার থেকে। তো স্যালাড কাউন্টার ডেকোরেশনটা এরকম রেখেছি আমরা, স্পুন রয়েছে, এখানে স্যালাড রয়েছে, টোটাল 9 রকম স্যালাড রয়েছে, ইনক্লুডিং গ্রিন স্যালাড, সমস্ত রকম যে white sauce pasta, red sauce pasta, egg salad, chaat, আলু চাট, মিক্সড ফ্রুট স্যালাড, সমস্ত কিছু রয়েছে। সাথে এরকম একটা সেট আপ রয়েছে, প্রিমিয়াম সেট আপ রয়েছে। এর সাথে রয়েছে রায়তা, এটা চিলি কর্ন রয়েছে। তো এখান থেকে এরকমভাবে প্লেট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তারপর সোজা চলে আসছি আমাদের কাউন্টার স্টার্টে। কাউন্টার স্টার্টে রয়েছে আমাদের নান রয়েছে, সাথে কিমা চানা মশলা রয়েছে। তারপরে রয়েছে ভেটকি চিংড়ি মেলবন্ধন।
এটার ব্যাপারে একটু বলে দাও।
ভেটকি চিংড়ি মেলবন্ধন বন্ধনটা হচ্ছে যেরকম কলকাতা ভেটকি, ওটা ফিলেটা একটু বড় কাটা হয়, ভিতরে চিংড়ি মাছ দিয়ে তারপর ওটা কোটিং করে দেন বেডকামে করে ভাজা হয়। তো তারপরে রয়েছে স্টিম রাইস, যেটা একদম প্লেন রাইস, যেটা আমরা বাসমতি রাইস যেটা ইউজ করি এক্সট্রা লং। তারপরে রয়েছে গন্ধরাজ ভেটকি, যেটা সাধারণত সাদা হয়, তো আমরা একটু রেড রেখেছি, যেহেতু কাস্টমার এটা রিকোয়েস্ট ছিল যে সাদা করতে চান না, রেডিশ করার জন্য।
রেডিশ করার জন্য
তারপর হচ্ছে শাহি পোলাও, প্লেন একদম শাহি পোলাও।
প্লেন একদম।
তারপরে রয়েছে হচ্ছে মটন রোগান জুস, যেটা একদম হ্যাঁ রোগান জুস, এটা গ্রেভিটা কম, একটু চাপ করে করা রয়েছে।
আজকে একটু অন্যরকম মাটন রোগান।
তো এদিকে রয়েছে ভেজ কাউন্টার। তো ভেজ কাউন্টার দেখতে পাচ্ছ পনিরের ফ্রাই রয়েছে, নান রয়েছে, তারপরে রয়েছে চানা মশলা, প্লেন চানা মশলা যেটা একদম ভেজদের জন্য। তারপরে এরকম রয়েছে হোয়াইট রাইস এখানে। তারপরে রয়েছে ছানার কোপ্তা, ফুলকপি রোস্ট।
বাহ,
ডেজার্ট কাউন্টারটা আমরা একদম সেপারেট করেছি। তো এখান থেকে ডেজার্ট কাউন্টার আমরা শুরু করছি। ডেজার্ট কাউন্টারে এরকম প্লেট রয়েছে আমাদের এখানে সেপারেটভাবে রাখা, স্পুন রয়েছে। তারপরে চলে আসে প্রথমে ম্যাঙ্গো চাটনি, তারপরে রয়েছে পাঁপড়। পাঁপড়টাকে এরকম কাভার করে আমরা রেখে গেছি, যে কারণে পাঁপড়টা যেন কোনো মতে ঠান্ডা না হয়ে যায়। তো তারপরে হচ্ছে বেক রসগোল্লা, যেটা লাইভ হচ্ছে, দাদা একদম লাইভ করে করে এখানে দিচ্ছেন বেক রসগোল্লা। তারপরে এখানে মাখা সন্দেশ, যেটা আমরা প্রতিবার বলি যে আমরা আলাদা করে মেক করি। দুধের প্যাকেটটা দেখাও, এটা আমুলের দুধ, এই দুধটা দিয়ে এখন এটা গরম হচ্ছে, এর মধ্যে মাখা সন্দেশটা যাবে। এটা দোকান থেকে আনার পর কাস্টমাইজ করে একদম আমরা ডিরেক্ট দিই না, তো এখানে প্রিপারেশন হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে ওয়াটার বোতল। তো আমি তাকে প্লেটে দিয়ে দিচ্ছি খাবার আমরা। তো এখানে দিচ্ছি রায়তা, চিলি কর্ন যেটা আমাদের সেটা দিচ্ছি। এবার রয়েছে fruit salad, white sauce pasta রয়েছে, রেড সস পাস্তা, এরপরে রয়েছে আলু চাট, এগের স্যালাড রয়েছে। এরপরে যেটা কমন থাকেই গ্রিন স্যালাড, স্পেশাল আইটেম আজকের, তো ভেটকি চিংড়ি মেলবন্ধন। তো এটা আমি তাকে দিচ্ছি, তো আমি খেয়ে এবার জানাবে যে এটা কেমন হয়েছে।
সিম্পল, সেটা হচ্ছে হোয়াইট পাস্তা, সেটা দিয়ে শুরু করছি, মানে হোয়াইট সস পাস্তা।
ডিসেন্ট খেতে। এরপর রেড সস পাস্তা, এটাও ডিসেন্ট খেতে। যায় এই কর্নটা এতটাই সুস্বাদু হয়, এখন প্রচুর শীতকাল তো প্রচুর বিয়েবাড়িতে এটা ইউজ হচ্ছে। কর্নটা এতটাই সুস্বাদু হয়, যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, কারণ এই জিনিসটা শুধু বেশি করে খেতে মন চাইবে, বেশি করে খেলে কিন্তু পেট ভরে যাবে, এর জন্য বলছিলাম। এবার আলু কাবলি, ওয়াও, কোনো চাটের দোকানের থেকেও অনেক বেশি ভালো করেছে। এটি আমার একটি প্রিয় একটি স্যালাড, সুন্দর করে পাখির মতো জিনিসটাকে তৈরি করা হয়। এখন কথা হবে এই জিনিসটা নিয়ে, বানাতে খুবই খাটনি। এই হচ্ছে স্টাফ, চিংড়ি মাছের স্টাফ দেওয়া আছে। এই যে চিংড়ি মাছগুলো বেরিয়ে আসছে, আরও কিছু ইনগ্রিডিয়েন্ট আছে সেটা দিয়ে স্টাফ করা হচ্ছে। A1 quality, special dish, special ডিশের মতো হয়েছে। দাদাভাই মানে জগন্নাথদার ক্যাটারিংয়ের যতগুলো এরকম ফ্রাই আইটেম খেয়েছি সেরা। আপনারা এটা নির্দ্বিধায় যদি মনে হয় প্রিমিয়াম লাক্সারি একটা মেনু করবেন, নির্দ্বিধায় এটা রাখতে পারেন। তো এইবার হচ্ছে ফ্রুট স্যালাড। এটা মানে আমি থাকলে মিস করি না, আমার অল টাইম ফেভারেট। আজকে আর ব্রেডের দিক গেলাম না, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, because আজকে এত আইটেম, তাই আজকে আর ব্রেডের দিক গেলাম না, বাকি খাবারগুলো খাই। I think ঠিক আছে, I think আমার আর চামচের দরকার নেই, চামচের পাক মিটে গেছে। ইউনিক একটি আইটেম। ও হো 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 হো, মাছ কি সুন্দর পরিষ্কার। এরকম ইউনিক এবং প্রিমিয়াম আইটেম যদি খাবারে থাকে, ডিনারে থাকে, আর কিছু খাওয়ার ইচ্ছে হয় না, মন হয় না। সিম্পল ভাত দিয়ে প্রথমে গ্রেভিটাকে টেস্ট করা হোক। অপূর্ব, অপূর্ব, গ্রেভিটা অপূর্ব হয়েছে, খুব সুন্দর গন্ধরাজের এসেন্স ফ্লেভার। এর সাথে ভেটকিটা একটু দেখো, পুরো খুলে রেখে দিয়েছি ভেটকিটা তোমাদের সামনে, ফোকাস করো এদিকে, পরিষ্কার ধবধবে কোয়া কোয়া বেরিয়ে আসছে। আমার আর কিছু ভেটকি নিয়ে আর কিছু বলার নেই। ফার্স্ট ক্লাস ভেজ কাউন্টারে এসছি, ফুলকপির রোস্ট আর একটা, ব্যাস ঠিক আছে, এক পিস ফুলকপি রোস্ট দেবে এবং এর সাথে কোফতা খাবো। গ্রেভি অত না, গ্রেভিটা কম।
ভেজটাও কিন্তু সমান পরিমাণে সুস্বাদু হওয়াটা দরকার, কারণ যারা ভেজিটেরিয়ান আছে তাদের দিকটা কিন্তু না দেখলে হবে না। আর আমাদের বাঙালি বিয়ে বা বাঙালি অনুষ্ঠানে কিন্তু ভেজটা অলওয়েজ নেগলেক্টেড থাকে। বাট যেসব ক্যাটারিং সার্ভিস বা ইভেন্ট ম্যানেজমেন্ট যারা আছেন, যারা ভালো আছেন, তারা কিন্তু ভেজটাকেও সমপরিমাণ দায়িত্ব সহকারে কিন্তু কাজ করে। প্রথমে ফুলকপির রোস্ট, গ্রেভিতে খাওয়া হোক, পারফেক্ট, পারফেক্ট হয়েছে, নির্ভুল বলে না, নির্ভুল, নির্ভুল হয়েছে। এবার মালাই কোফতা, বলার অবকাশ থাকে না, খুবই নরম। এবার গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি কেমন, পুরো ছন্দে ছন্দে মিলে গেল ব্যাপারটা, খুবই নরম। এবার গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি কেমন। এটাও একদম পুরো প্রপার এক্স্যাক্টলি যেমনি ছানার কোফতা হওয়া উচিত সেরকম হয়েছে। অনেকে ভাববে যে গ্রেভিটা দেখতে দুটো প্রায় সেম সেম, বাট বেস্ট একদমই সেম না, রোস্ট আলাদা, কোফতা আলাদা। রসগোল্লা, বাবু একটু রাইস দাও, ব্যাস। এর সাথে আমাকে একটা মাটন দাও। যারা মাটন খাচ্ছে না তাদের জন্য চিকেন তো, ওকে। একটু গ্রেভি দিয়ে দাও, এখান থেকে একটু চিকেনও দিয়ে দাও। চিকেনটাও টেস্ট করে দেখছি কেমন। যারা মাটন খাচ্ছে না তাদের জন্য চিকেনের ব্যবস্থা আছে। এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা, বেরেস্তা টেরেস্তা দিয়ে সুন্দর করে ওপরে গার্নিশ করা হয়েছে একটু ক্রিম দিয়ে। তো চলো প্রথমে একটু গ্রেভি দিয়ে রাইসটা খাওয়া যাক। প্রতিটা খাবার সুস্বাদু। যেসব মানুষ বলছে দ্যাট একটা ক্যাটারিং সার্ভিসের প্রতিটা খাবার ভালো হতে পারে, কেন হবে না? যে রান্না করছে সে চায় প্রতিটা খাবার ভালো বানাতে, যে ক্যাটারিং সার্ভিসের ওনার সে চায় তার আজকের ইভেন্টের কাজটার প্রতিটা খাবার ভালো হোক। যে মালিক মানে যে ক্লায়েন্ট মানে কাজটা দিয়েছে সেও চাইবে যে আমার ছেলে বা মেয়ের বিয়ের কাজটা বা জন্মদিনের কাজটা সবাই খেয়ে তৃপ্তি করে ভালো মতো খাক এবং সবাই বলুক খাবারটা ভালো হয়েছে।
তো সবাই যখন চায় ভালো হয়, তাহলে তোমাদের মনে এই প্রশ্নটা কেন আসে যে না খাবার সব খাবার ভালো হতে পারে না? নিশ্চয়ই তোমাদের এক্সপিরিয়েন্স আছে। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেসব ক্যাটারারদের বাদ দিয়ে দাও, আমি যাদের ভিডিও করি তাদেরকে বুক করো, কারেক্ট? কোনো খাবার খারাপ হবে না, উপরন্ত ভালো তো হবেই, উপরন্ত কী হতে হবে, খুব বেশি ভালো হতে হবে, তবেই তো তাকে কাজটা দেবে। ফুড টেস্টিং করে তারপরে কাজ দিতে হবে, সেটা তো। সুতরাং ভুল হওয়ার কোনো গুঞ্জায়েশ নেই এইখানে। তো কাছে আসো, এই হচ্ছে চিকেন নরম, এটা কিন্তু তোমার সিনার পিস আছে, এটাও সেম। চলো খাওয়া যাক, খুব সুন্দর হয়েছে। এবার মাটনটা খাওয়া যাক। এই প্লেটের দাম সম্বন্ধে জানতে গেলে জগন্নাথ দার নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে জানতে হবে। ওনারা কিন্তু পুরো ইভেন্টটাও ম্যানেজ করে, চাইলে পুরো ইভেন্টের কাজও আপনারা দিতে পারেন। খুবই সিম্পল, লেস স্পাইসি, মানে কম মশলা, কম ঝাল, কম তেল, খুবই সিম্পলভাবে মাটন রোগান জুসটা তৈরি হয়েছে, বেশ ভালো লাগছে। আজকের এই ইউনিক খাবারের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। মাটনের কোয়ালিটি, মাটনের কালার, ঠিক আছে, কোনো ডাউট নেই, খুবই সুস্বাদু। পুরোপুরি ফোকাস করছি মাখা সন্দেশ আর বেকড রসগোল্লার ওপর। এখানে গরমা গরম এখানে বানানো হচ্ছে। আর না বাবু, একটু মাখা সন্দেশ দাও, ব্যাস ঠিক আছে। তো ছোট্ট করে মিষ্টিটা খাওয়া যাক। মাখা সন্দেশ মানে সবসময় গরম করা হচ্ছে, ডিসেন্ট খেতে। বেকড রসগোল্লা, বেকড রসগোল্লা অনেক বেশি সুস্বাদু। দুটোকে মাখিয়ে খাওয়া যাক। ফাটাফাটি ইউনিক একটা item, from starter to dessert দারুণ হয়েছে। স্পেশালি ফিশের আইটেমটা, মানে ফিশের ভেটকির দুটো আইটেম, ওই গন্ধরাজটাও খুব ভালো হয়েছে, প্লাস এইটার তো প্রশংসা করছে মেলবন্ধনের চিংড়ি ভেটকির মেলবন্ধনে এখানকার যারা গেস্ট, ছেলের পিসামশাই থেকে শুরু করে প্রত্যেকে খুব প্রশংসা করছে, কংগ্রাচুলেশনস।
তো একদম ইউনিক আইটেম আছে।
Thank you দাদা, আমি ওই জন্য সকালেই তোমাকে বলেছিলাম একটা ইউনিক আইটেম খাওয়াবো।
আর আজকে মোটামুটি কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল?
আজকে 450 লোকের অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা, আর মোটামুটি আজকে প্লেটের আইডিয়াটা যদি একটু দাও মানুষের,
প্লেটের আইডিয়া 450 লোক হলে মোটামুটি 1150 টাকা আজকের প্লেট।
হয়ে যাবে with premium service, premium set up, everything.
হ্যাঁ, একদম প্রিমিয়াম service দিয়ে, সেট আপ সব কিছু দিয়ে।
সব কিছু কিন্তু বিচার বিবেচনার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এলইডি টেবিল ফেবিল সব দিয়ে।
কারেক্ট, আমি ওইদিকেই যাচ্ছি। সব কিছুরই বিচার বিবেচনার একটা ব্যাপার আছে।
হুম, একদম একদম।
হয়তো কেউ একজন বলে আমি এটা 100 টাকা কমে করে দিতে পারি, কিন্তু সেটা বুঝতে হবে যে আমার জানা মতে বা আমি যাদের ভিডিও করি, মানে কি বলবো যে জগন্নাথ দা এমন একজন লোক যে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে কাজ করে, মানে সম্পূর্ণ কম লাভে কাজ করে।
হুম, একদম
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জগন্নাথ ওখানে 1100 টাকা বলছে। আপনাদের যদি মনে একটুখানি কোশ্চেন জাগে, জগন্নাথের সাথে কথা বলে নেওয়া বেটার, বসে কথা বলে নেওয়া।
একদম একদম একদম, কোনো অসুবিধা নেই।
আর যেটা আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে মার্চ অবধি বুকটা আছে বিয়ের, যদি কোনো রকম অন্নপ্রাশন বা জন্মদিন থাকে তারা রানিংয়ে বুক করতে পারো।
হ্যাঁ,
এছাড়া যেগুলো বুকিং হবে মার্চের পর থেকে। দাদা তোমার ফোন নাম্বার।
মার্চের পর থেকে 9748375429।
পেমেন্টের ব্যাপারটা বারবার আমি বলে দিই, পেমেন্ট হচ্ছে যেটা দাদার সাথে মেনুর সেট হওয়ার পর অ্যাডভান্স হিসেবে যা আছে সেটাই, এবং তারপর হচ্ছে কাজ করার পর বাকি পেমেন্ট।
বাকি পেমেন্ট কাজের একদম শেষে পার্টি খুশি হয়ে গেস্টের রিভিউ নিয়ে তারপরে পেমেন্ট নেবো আমি, নাহলে আমি বাড়ি চলে যাবো খালি হাতে।
শেষে পার্টি খুশি হয়ে হ্যাঁ বলবে। এত বড় চ্যালেঞ্জ কলকাতার বুকে অন্তত আমি 44খানা ক্যাটারের সাথে কাজ করি, কেউ দেয়নি।